নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল Durga puja র মহানবমী। ঘুম থেকে উঠে দেখলাম মা রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর আজ দেখলাম মেনুতে রয়েছে ইলিশ মাছ। আজ আমাদের দিদুন আমাদের বাড়িতে এসেছিল, তো দিদুনেরই ইচ্ছে হয়েছিল যে আজ আমাদের খাওয়াবে। এই আজকের এই ট্রিটটা ছিল দিদুনের পক্ষ থেকে। তো এই যে দুপুরবেলা আমরা স্নান খাওয়া করে বাবুকে সব কিছু করিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি Durga puja র দিনের বেলাটা না বাড়িতে থাকতে ভালো লাগে না, আর কাল রাতে বৃষ্টি হয়, আজকের ওয়েদারটাও একটু ভালো হয়েছে। সবাই মিলে ঠিক হলো চলো কোথাও থেকে একটা ঠাকুর দেখে আসি। আর আমরা সবাই একসাথে থাকলে কতটা আনন্দ হয় সেটা তো আগের ভ্লগগুলোতেও দেখিয়েছি। আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, তো রাস্তা দিয়ে আস্তে আস্তে প্রচুর সুন্দর সুন্দর জায়গা দেখিয়েছি কাশবনের, কিন্তু সেখানে আর দাঁড়াতে পারিনি। গোটা পুজোতে আমার ইচ্ছে ছিল যে কোথাও একটা কাশবনে দাঁড়িয়ে ফটো তুলবো, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি আজ যেখানে পুজো দেখতে আসার কথা ছিল। আর এই প্রথমবার এখানে এলাম। পুরো লোকেশনটা গ্রামের ভিতরে হলেও বেশ অনেকটা জায়গা নিয়ে পুজোটা হয়। চলো তোমাদের পুরো জায়গাটা, প্যান্ডেলটা দেখিয়ে দিই। আর এই Durga puja টা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, তাই কখনো আসা হয়নি। এই প্রথমবার এখানে এলাম। আর মণ্ডপটা কি অসাধারণ করেছে, মানে দিনের বেলায় এখানে কতটা। আর এই পুজো মণ্ডপে এখন আমার মেয়ে তো সেলিব্রিটি, মানে ওর এত মিমি মামা সবার সাথে ফটো তুলতে হবে, একজনের পর একজন কোলে নিচ্ছে আর ফটো তুলেই চলেছে। আর ওর কিন্তু একটুও ক্লান্তি নেই, ছোট হলেও কি হবে, ও ফটো তুলতে ভীষণই ভালোবাসে, ঠিক আমারই মতো। আর এই গোটা পুজোতে আমরা সুযোগ পাইনি, তাই এখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছু ভিডিও বানিয়ে নিয়েছি। জায়গাটা অনেকটা বড় আর বেশ ফাঁকাও ছিল। আর আমার এই ছোট্ট ভাইকে দেখেছো, কত এফোর্ট দিয়ে ওর সব দিদিদের ফটো তুলে দিচ্ছে। আরেকটা ভিডিও ফুটেজ রয়েছে ওর এইভাবে ফটো তোলার, পরে হয়তো আছে। আর পুরো পুজো মণ্ডপটা দেখো বাইরে থেকেই কতটা অসাধারণ।
এই যে আজকে আমাদের ফটোগ্রাফার।
ওদের সকলের দেখা দেখি আমিও বেশ কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। জানি না কেমন লাগছিল, তবে আমারও বেশ ইচ্ছে করছিল। যাই হোক, অনেক ফটো আর ভিডিওস হয়েছে। এবার সত্যি সত্যি ভেতর থেকে একটু প্রতিমাটা দর্শন করে আসি, মানে যার জন্য এসেছি সেই মায়ের মুখটা না দেখলে কি আর হয়। আর এখানে এসে না একদম মন আমার মুগ্ধ হয়ে গেল, মানে এত অসাধারণ, তোমরা নিজের চোখেই দেখে নাও।
তো এই যে আমরা প্রতিমা দর্শন করে বেরিয়ে এলাম, এই একটা ঠাকুর মণ্ডপ দেখতেই আমাদের প্রায় এক ঘন্টা সময় লাগলো। আর সেখান থেকেই আমরা চলে এসেছি আমাদের এখানকার খুব জাগ্রত একটা দুর্গা মন্দির। কিন্তু অনেকটা রাস্তা আমরা জ্যামে আটকেছিলাম, আরও আমাদের দূর দূরান্তে যাওয়ার কথা ছিল প্রতিমা দর্শন করার জন্য, কিন্তু মনে হয় আজ এখানেই আটকে যেতে হবে। আর এই মন্দিরটা হয়তো তোমরা আমার আগের Durga puja র ভ্লগেও দেখেছো। আর এটা না ভীষণই জাগ্রত একটি দুর্গা মন্দির। আর এখানে মায়ের একটা বিশেষত্ব রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, এখানে কিন্তু মায়ের দশ হাত নয়, চারটি হাত রয়েছে। আর এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে পুজো দেওয়ার জন্য। অষ্টমীর দিন যখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে তো পুরো রাস্তাটা ব্লক থাকে, মানে প্রচুর মানুষ অষ্টমীর দিন এখানে পুজো দেওয়ার জন্য আসে। কিন্তু আমাদের আর কখনো সুযোগ হয়নি যে এখানে এসে পুজো দেবো। প্রতিবারই সাধারণত আমরা এই নবমীর দিন বিকেলবেলা এখানে এসে থাকি। আর দেখেছো পুরো মণ্ডপটা কতটা বড়। আর এতটা রাস্তা জার্নি করে আমার বাবু হয়তো টায়ার্ড হয়ে গিয়েছে, ওর আবার ঘুমের সময় হয়ে গিয়েছিল, ও ঘুমিয়েও গিয়েছে। তাই আমি আর ওকে ডাকিনি যে বেশ কিছুটা সময়ও ঘুমিয়ে নিক, তাহলে হয়তো মুডটা ভালো থাকবে, পরে আর কান্নাকাটি করবে না। ও যেহেতু ঘুমিয়েছিল, ওকে নিয়ে আর আমি বেশি হাঁটাচলা করতে পারিনি, এক জায়গায় চেয়ারে বসেছিলাম। আর এরই মধ্যে দেখি ও আবার সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আর ওর ইচ্ছে হয়েছিল এখানে না বেশ সুন্দর ঠাকুরের ভোগ মানে খিচুড়ি দেওয়া হয় সেটা খাওয়ার। আমরা তো যেতে পারিনি, জানি না ও খেয়েছে কিনা। তো এই যে দেখো, আগেই বললাম জ্যামের কথা, বেরিয়েছি রাস্তায়, প্রায় দেড় ঘন্টা হতে চললো আমরা এরকম জ্যামে ফেসে আছি। যেসব জায়গায় ভেবেছিলাম যে যাবো, কোনো মতেই হয়তো আর সম্ভব না, তাহলে তো আর আজ রাতে বাড়ি ফিরতে পারবো না।
যে আমরা সবাই এখন বিভৎস জ্যাম, বিভৎস জ্যামে আটকে আছি। আর আমাদের যাওয়ার কথা ছিল কালিয়াগঞ্জ, আমরা আর যেতে পারিনি, এখানেই ব্যাক করছি। জ্যাম দেখাচ্ছি, দশ মিনিট ধরে আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি।
আর আমার বাবুকে দেখেছো, এরই মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছে। আর এত ভেতরে গরম না, আর ও তো ভীষণই ঘামে, তাই ওর জামা কাপড় খুলে দিয়েছিলাম। আর ওই রাস্তায় জ্যামে যতক্ষণ আটকে ছিল, প্রত্যেকটা টোটোতে যত মানুষ গিয়েছে সবাইকে টাটা করেছে। এই যে সবে মাত্র আমরা জ্যাম থেকে বেরোলাম, এবার আশা করি বাইপাস দিয়ে গ্রামের একটা রাস্তা দিয়ে বেরিয়ে যাব।
মিনিমাম এক ঘন্টা জ্যামে ছিলাম।
তো এই যে আমরা গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, আর এখানে গ্রামের পুজো হলে কি হবে, প্রত্যেকটা পুজো এত সুন্দর করেছে, দেখে মনে হচ্ছিল একটু দাঁড়িয়ে যাই, কিন্তু আমাদের হাতে আর সুযোগ নেই, তাই এইভাবে গাড়ি থেকে দেখতে দেখতেই এসেছি।
সোজা সোজা না, হ্যাঁ। একবার আমরা যে অষ্টমীর দিন আসছিলাম তখন গুলগুলি মোড়ে আসছিলাম। কি সুন্দর ঠাকুর।
আমরা যতই বড় বড় পুজো দেখি না কেন আর যতই ঝাঁঝালো লাইটিং দেখি না কেন, এই গ্রামের পুজোর না একটা আলাদাই সৌন্দর্য রয়েছে। এখানে প্রতিটা মানুষের এতটা আন্তরিকতা প্রতিটা পুজোয়, মানে সবাই একসাথে পার্টিসিপেট করে। আর শহরের এই ঝাঁঝালো লাইটিং থেকেও দুধার দিয়ে এরকম সুন্দর সুন্দর সাদা রডের আলো দেওয়া হয়, সেটার না একটা আলাদাই সৌন্দর্য রয়েছে। মানে সেই আলোগুলো দেখেই না ছোটোবেলাটাকে রিলেট করতে পারি। আমাদের সময় পুজোতেও তো আমাদের রাস্তার দুধার দিয়ে এরকম রডের আলো দেওয়া হতো, আর সেটাতেই না কত আনন্দ। এই যে দেখেছো, এখানেও একটা গ্রামের পুজো, পাড়া দেখেই বোঝা যাচ্ছে যে পাড়ার সকলে এখানে একসাথে রয়েছে আর কতটা আন্তরিকতায় সকলে মিলে পুজোটা হচ্ছে। সত্যি যদি একটু সুযোগ পেতাম না, মনে হচ্ছে এখানে একটু দাঁড়িয়ে বসে থাকলে অনেক ভালো লাগতো। কি আর করা যাবে, আমাদের হাতে সময়ও নেই আর সুযোগও নেই, তাই এগিয়েই চলেছি। আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখেছো সবাই কিন্তু এখানেও দল বেঁধে পুজো দেখতে আসছে। তো যাই হোক, রাস্তার ধারে এরকম সুন্দর সুন্দর লাইটিং দেখতে দেখতে আর গাড়িতে অনেক মজা করতে করতে প্রায় বাড়ির কাছেই চলে এসেছি। আর এই যে এই যে পুজোটা রয়েছে, এখানে কিন্তু আমি প্রতি বছর আসি, মানে এটা আমার মামার বাড়ির পাড়ার পুজো, আর আমার সব বান্ধবীরা এখানে থাকে। এই বছর আর সময় পেলাম না আসার জন্য, এই পুজোটাকে কিন্তু আমি ভীষণ ভীষণভাবে মিস করেছি। তো এই যে বাড়িতে পৌঁছে গিয়েছি, আগেই বললাম দিদুন এসেছিলো আজ আমাদের খাওয়ানোর জন্য, আর এখন হয়তো দিদুন বাড়ি ফিরে যাবে। আর আমার দিদুন যে আমার কাছে ঠিক কতটা আদরের, যারা আমার আগের ব্লগগুলো ফলো করো তারা ঠিকই জানবে।
রেডি হয়ে গিয়েছি, এখন বেরোবো। আর এই যে আমার কুটুপুরি, একটু তাকাও তাকাও, এই যে আমার কুটুপুরি।
তো বাড়িতে ফিরতে ফিরতেই আমাদের বেজেছিল রাত প্রায় সাড়ে আটটা থেকে পৌনে নটা। তো তারপর ফ্রেশ হলাম, বাবুকে খাওয়ালাম, তারপর আবার বাবুকে ঘুম পাড়িয়ে আবার রাতের খাবার খাইয়ে দাইয়ে সব কিছু করে আমরাও রাতের খাওয়া কমপ্লিট করে বেরিয়েছি। মানে পুজোর দিনটা না বাড়িতে থাকতে আর ইচ্ছে করে না, বেশিক্ষণ বাইরে থাকবো না, হয়তো এক থেকে দেড় ঘন্টা, তাও মনে হয় একটু ঘুরে আসি। আর সব থেকে বড় কথা, নতুন ড্রেসগুলো তো না হলে পরাই হলো না। বাবুর এতগুলো ড্রেস বাবু কিন্তু একদমই পরতে পারেনি, আর বিশেষ করে গরমের জন্য। আজ ওর বাবা চাইছিল না এই জামাটা পরাতে, কিন্তু আমার মনে হলো দিদুনের একটা জামাও যদি না পরে দিদুন একটু মন খারাপ করবে। মানে তোমরা তো এই জামাটা কেনার সময় দেখেছিলে, তাই এই জামাটাই আজ ওকে পরিয়েছি। আর মনে হচ্ছিল কোথাও একটা বসে থাকি, এই ভিড়ে না আর হাঁটতে পারবো না, আর কোনো পুজো মণ্ডপেও আর যেতে ইচ্ছে করছিল না হেঁটে হেঁটে। তাই এখানেই আমরা একটু ওয়েট করছিলাম, আমার বোনরাও আসার কথা ছিল। আর তারই মাঝে দেখো আমার এক্সপ্রেশন পিঙ্কে কত রকমের এক্সপ্রেশন দিয়ে চলেছে।
তো এই যে এরই মধ্যে আমার বোনরাও চলে এসেছে। আর ও এমনি টাইমে মিমিকে চেনে না, তাই খুব একটা কোলে যায় না, কিন্তু এখন বেশ সেজে গুজে লাইটিং দেখে খুশি হয়ে গিয়েছে, তাই এখন মিমির কোলে চুপচাপ রয়েছে। আর সেজে গুজে ওই দিন এসেছি ঠিকই, কিন্তু না ভালো ফটো তুলতে পারিনি এতক্ষণ, তাই বোন আসার পরও আমাকে বেশ কয়েকটা ফটো তুলে দিল। আর এই যে দেখো, গান শুনে আমার কুট্টুস বুড়ির কি নাচ।
বলো দুর্গা মাই কি জয় বাবা, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। ঠিক করে দি। ওই যে মানি ডাকছে, মানি ডাকছে, মানি ডাকছে, টাকা।
আর এখানে পাশের পুজো মণ্ডপেই না বাবুর একটা ফেভারিট গান চলছিল, আর সেটা শুনে যে ও কি খুশি, এইভাবে দুহাত তুলে আবার নাচতেও শুরু করে দিয়েছিল। কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে গানটা আর শোনাতে পারলাম না। তো
টাংরা ডি টাং টাংরা ডি টাং টাংরা ডি টাং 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 টাংরা ডি টাং টাংরা ডি টাং টাং ডি টাং টাং। হয়ে গেছে, ছেড়ে দাও বলো।
সবাই মিলে আনন্দ করে একসাথে অনেকটা সময় কাটিয়েছিলাম, কিন্তু আর বেশিক্ষণ থাকতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম, নাহলে বাবুর ঘুমের রুটিনটা চেঞ্জ হয়ে যেত। আর এই দেখো আমার কুট্টুস বুড়িকে নতুন জামা পরে কত খুশি। তো যাই হোক, আমার আজকের ভ্লগটিও তাহলে এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে সকলের সাথে পরে কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, টাটা।